আমরা এখন এতিম হয়ে গেছি, এখন কোথায় গিয়ে দাঁড়াবো? কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলছিল সোহানা। ঢাকার মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ার অপরাধে পাথর মেরে খুন করা হয়েছে তার বাবা সোহাগকে। সোহাগ ছিলেন পরিবারের একমাত্র অবলম্বন। মাত্র সাত মাস বয়সে বজ্রপাতে বাবাকে হারিয়েছিলেন তিনি। এরপর মা আলেয়া বেগম দুই মেয়ে ও ছোট্ট সোহাগকে নিয়ে ঢাকায় চলে আসেন। মিটফোর্ড এলাকায় মেসার্স সোহানা মেটাল নামে দোকান চালাতেন সোহাগ। কিন্তু সেই দোকান থেকেই প্রতি মাসে দুই লাখ টাকা চাঁদা দাবি করত স্থানীয় যুবদল নেতা। চাঁদা না দিলে একদিন দোকান তালাবদ্ধ করে দেওয়া হয়। শেষমেশ বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে যায় চাঁদাবাজরা। চাঁদা দিতে অস্বীকার করায় আটকে রেখে নির্মমভাবে মারধর এবং পাথর মেরে হত্যা করা হয়। তার মেয়ে সোহানা বলছে, আমরা এতিম হয়ে গেছি, বাবাকে যারা মেরেছে আমরা তাদের বিচার চাই। সোহাগের স্ত্রী লাকি বেগম বলছিল, দীর্ঘদিন ধরে চাঁদা দাবি করা হচ্ছিল, তারা আমার স্বামীর ব্যবসা সহ্য করতে পারছিল না, দুই লাখ টাকা না দেওয়ায় এভাবে তাকে হত্যা করল। ঘটনার পর যুবদল থেকে ওই নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং পুলিশ তাকে গ্রেফতার করেছে। তবে মানুষের প্রশ্ন, শুধু বহিষ্কার আর গ্রেফতারই শেষ? এমন নৃশংস হত্যার জন্য কি তার ফাঁসি হওয়া উচিত নয়? এখন সবার দৃষ্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। তিনি কি শুধু বহিষ্কারই ক্ষান্ত হবেন, নাকি দলীয়ভাবে এমন অপরাধীদের জন্য কঠোর বার্তা দিবেন? আপনার কি মনে হয় খুনির ফাঁসি হওয়া উচিত? কমেন্টে জানান, শেয়ার করুন যাতে এই হত্যার ন্যায় বিচারের দাবি পৌঁছায় সবার কাছে। এমন সত্য খবর পেতে পেজে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।